আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম শান্তি রোডে। শান্তি রোডই কোথায় অবশ্যই আমি বলতেছি, সবাই ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে কোথা থেকে আসবেন। এই রোডটি অসাধারণ, দোনো পাশে সুপারি গাছ আর মাঝখানে গ্যাপে গ্যাপে ফুল গাছ, এর গ্যাপে গ্যাপে বসার টেবিল আছে। এখানে আসবেন কিভাবে আমি বলতেছি, সবাই ভিডিওটা দেখতে থাকুন। ক্যান্টনমেন্ট থেকে কংসনগর, কংসনগর থেকে অটো যোগে 20-30 টাকা নেব, শান্তি রোড বললে নিয়ে যাবে। তারপর এখানে গেলে দেখবেন এই এত সুন্দর অসাধারণ একটা মুহূর্ত আর অসাধারণ একটা দৃশ্য। রাস্তা গেছে একটা এই পাশে থেকে ওই পাশে, দোনো পাশে জমি, মাঝখানে রাস্তা, আর এটা একটা বিলের মতন, আর অসাধারণ একটা দেখার মতন একটা দৃশ্য। এই দেখেন তাল, মাঝখানে বড় বড় কয়েকটা তাল গাছ আছে, আর বিশেষ করে সবচেয়ে আকর্ষণীয় হলো সুপারি গাছ আর ফুল গাছগুলা। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, এই নাম তার জন্য দিয়েছি শান্তি রোড। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।